হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত্রি তিনটে। হঠাৎ করে আওয়াজ পেলাম একটা কাঁচ ভেঙে পড়লো এরকম। চমকে সবাই মিলে উঠলাম, উঠে কোথায় কি ভাঙলো দেখবো বলে ছাদে গেলাম। আগে ছাদে গিয়ে দেখলাম না কিছু না, তারপর সিঁড়ি দিয়ে নামার সময় দেখলাম সিঁড়ির একটা কাঁচ ভেঙে গেছে জানলা থেকে পড়ে। এখন এসছি দোতলার বারান্দায় দেখতে যে আমার গাছের আম কিছু অবশিষ্ট আছে কি না দেখার জন্যে। কিন্তু আমার এই জানলা এই বারান্দাটায় নেট দেওয়া আছে বলে না পরিষ্কার দেখা যায় না। এই বাচ্চা কাচ্চাদের ভয়তেই নেট লাগানো, কারণ এরা এত আমের সময়।
গাছে যে কটা আম ছিল সব পড়ে গেল। এই
আগে বারান্দায় নেট লাগানো ছিল না, কিন্তু বাচ্চারা ঢিল মেরেছিল একবার, আর সেটা এসে আমার ঘরের জানালায় পড়ে জানালার কাঁচটা ভেঙে গেছিলো।
এখন বাজে রাত্রি তিনটে,
তারপর থেকেই এই নেটটা লাগিয়ে দেওয়া হয়েছে ওদেরই ভয়তেই। আমের সময় আসলে এত উৎপাত বেড়ে যায়। দেখি যদি সকালে উঠতে পারি তো আমগুলো পাবো, আর যদি উঠতে দেরি হয়ে যায় তাহলে যে লোক আগে আসবে তারাই বাচ্চা কাচ্চারা তুলে নিয়ে চলে যায়।
সব আমগুলো পড়ে গেল।
অনেক সময় অনেক বড় লোকেদেরও দেখেছি, অবশ্য গাছের তলায় আম পড়ে থাকলে যে কেউ তুলে নিতে পারে, সেটা বড় কথা না, কিন্তু একসাথে এতগুলো আম তো দেখে মনে হচ্ছে।
ক্রমশ ঝড় বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
এই সেই জানলা যেখান থেকে কাঁচ খুলে পড়ে গেছে, এই যে। আর রাত্রিরে আমার ঘুম ভাঙলে না খুব মিষ্টি ক্রেভিং হয়, মনে হয় এটা আমার ছোটোর থেকেই অভ্যেস যে ঘুম থেকে উঠলেই মনে হয় মা রাত্রিরে এক জল খাবো, শুধু শুধু একটু মিষ্টি খাই, তাহলে জল খাওয়ার ইচ্ছেটা হয়। তাই জন্য এখন এসছি, সবাই ঘুমোচ্ছে, আমি লুকিয়ে লুকিয়ে এসছি ফ্রিজ থেকে মিষ্টি নিতে, যে একটু মিষ্টি নিয়ে খাবো, খেয়ে তারপর আবার ঘরে গিয়ে শুয়ে পড়বো। এই সেই সন্দেশ যা এখন আমি খেয়ে নেব। চলুন বন্ধুরা, গিয়ে এবার ঘুমিয়ে পড়ি। প্রায় সাড়ে তিনটে বাজতে গেল এখন। আবার সকালে আপনাদের সাথে দেখা হবে। Good night. সবাই ঘুমোচ্ছে, আমি আর ছেলে উঠেছি।
Hello guys, good morning. যাই একটু ছাদে গিয়ে দেখি কি পরিস্থিতি। না, এখনো চলেছে বৃষ্টি। এখন বাজে দশটা। ঝড়ের রেশ এখনো কমেনি, তবে আগের থেকে অনেকটা কমেছে। বৃষ্টি তো আজকের দিনটাই হবে, আশা করি কালকের মধ্যে কমে যাবে। কিন্তু ভয় হচ্ছে বৃষ্টি কমে যাওয়ার পর আবার না সেই আগের মতন গরম শুরু হয়।
আমি তো স্নানে যাব, তার আগে একটু বৃষ্টিতে ভিজে নেই, এনজয় করে নেই। আবার কবে বৃষ্টি পাবো জানি না। চলুন আমার সঙ্গে। এইটা আমার শ্বশুর বাড়ি ছাদ, কি মজা লাগছে। কালকে অনেক রাত অবধি জেগেছিলাম, রাত্রি সাড়ে তিনটে অবধি জেগেছিলাম। চশমাটা ভিজে গেছে, তাই জন্যে এত বেলা হয়ে গেল উঠতে। রাত্রিরে হঠাৎ একটা কাঁচ ভাঙার শব্দ পেলাম, কি হলো, কোথাকার কাঁচ ভাঙলো? তারপর দেখলাম যে সিঁড়ির জানলার কাঁচটা খুলে পড়ে গেছে। এই যে দেখাচ্ছি, এই যে সিঁড়ির জানলার একটা পার্টের কাঁচ খুলে পড়ে গেছে। ওখানটা এখন আপাতত একটা গেঞ্জি ঝুলিয়ে রেখে দিয়েছি। আর এই যে সেখান থেকে জল এসে এখানে জল জমে গেছে। কালকে সেই ভয়তে আমার ঠাকুরদেরও আমি ওপরের প্ল্যাটফর্মটা থেকে নিচে নামিয়ে দিয়েছি, দেখাচ্ছি আপনাদের। এখানে যেহেতু আমার একটা জানলা আছে, এই যে লাল শালু দিয়ে ঢাকা, ওই জন্যে এর আগের বার হয়েছিল কি, এখানটায় মা কালীকে আমরা প্রতিস্থাপন করে রেখেছিলাম। এই যে মা কালীকে নিচে নামিয়ে দিয়েছি, এই ওপরের প্ল্যাটফর্ম থেকে নিচে নামিয়ে বেদিতে নামিয়ে দিয়েছি। আগের বার হয়েছিল কি, ওইখানকার কাঁচের জানলাটা খুলে পড়ে গেছিল। এগুলো হয় কি, এগুলো হয় কি জানলাগুলো কাঁচের আর সাইডে না পুটিং দেয়া থাকে। অনেক দিন হয়ে গেল ওই পুটিগুলো শুকিয়ে যায়, তারপর খসে পড়ে যায়, যার ফলে একটু ঝড় হলেই তখন ওই কাঁচগুলো খুলে পড়ে যায়। সম্ভাবনা যে তিনতলা ছাদের বাইরে গিয়ে গিয়ে রোজ রোজ ওই পুঁটি লাগানো, যার ফলে সেইবার এরকম এত ঝড় হয়ে গেছিলো যে কাঁচ খুলে গেছিলো আর মা কালী উল্টে পড়ে ভেঙে গেছিলো, যার ফলে এবার নামিয়ে দেওয়া হয়েছে। এই যে জানলাটা হচ্ছে এটা ওপরের বেদি আর নিচটা হচ্ছে নিচের বেদি। এই ওপরের বেদির পেছনেই জানলাটা রয়েছে, যার জন্যে এই জানলাটা এবার করেছি কি বড় পাথরের বাটি দিয়ে চাপা দিয়ে রেখেছি, যাতে কোনো প্রকারে খুলে এসে আর ঠাকুরগুলোকেও নিচে নামিয়ে দিয়েছি। এই এখনও আমার ঠাকুর পুজো হয়, এখনও আমার স্নানও হয়নি, পুজোও হয়নি। এবার স্নান করে পুজো দেব। আর ইচ্ছা আছে আজকে খিচুড়ি খাওয়ার, দেখি কি হয়, কারণ এটাই তো উপযুক্ত দিন খিচুড়ি খাওয়ার, তাই না? আর হ্যাঁ, কালকে যে আমগুলো পড়েছিল সেই আমগুলো সকালবেলা আমার দিদি উঠে গিয়ে কুড়িয়ে আনতে পেরেছে। চলুন একটু দেখাই কতগুলো আম পেয়েছে। বেশিরভাগ আমি তো সব পাড়ার বাচ্চা কাচ্চারা পেরে নিয়ে চলে যায়, আমরা আর কটা আম পেয়েছি পারতেই পারিনি। একদিন অল্প কটা পারতে পেরেছি, আর বাকি সব ছেলেরা কেউ ঢিল মেরে, কেউ গাছে উঠে দুপুরের দিকে আবার লগা নিয়ে আসে বড় বড়, সেই লগা দিয়ে সব পেরে নিয়ে চলে গেছে। যে কটা আম পাড়তে পেরেছিলাম, একদিন একজন পেরে দিয়েছিল, সে কটা আমের আচার করেছি।
আমি গাছে উঠতে পারি, তবে আমাদের গাছটা অতিরিক্ত বড় তো উঠতে ভরসা পাই না। আর একটু ছোট গাছ হলে উঠে পড়তে পারতাম, কারণ আমি ছোটোবেলার থেকেই গাছে চড়তে পারি। চলুন এবার স্নানে যাব। Tata, bye bye. আর আপনাদেরকে আমগুলো দেখাই।
এই আমগুলো আজকে কুড়িয়ে পেয়েছে।
আমার স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর এইবার লাঞ্চটা করব। এই যে পুজো হয়ে গেছে, এই যে আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। লক্ষ্মী বাবা, লোকনাথ, দুর্গা, সারদা মা, রামকৃষ্ণদেব, মা কালী, পেছনে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সব এক জায়গায় নামিয়েছি বলে সব ঠাকুর এক জায়গায় হয়ে গেছে। এখানে গণেশ, হনুমানজি, পেছনে শ্রীরামকৃষ্ণ, এখানে শিব ঠাকুর, আর এখানে লক্ষ্মী, গোপাল, আমার দুই গোপাল, জগদ্ধাত্রী মা। আমার ঠাকুর ঘর তিনতলায়, ঠাকুরকে রেখেছি সবার ওপরে মাথায়। আপাতত এই জানলাটাতে এখন একটা এই পর্দা টানিয়ে দিয়েছি, পরে কালকে মিস্ত্রি ডেকে ঠিক করা হবে। চলুন এইবার যাই লাঞ্চটা করে নেই। আর আজকে আমাদের রান্নার দিদি আসেনি, তাই জন্যে আজ আর খিচুড়ি হয়নি, এমনি নর্মাল ভাত মাছের ঝোল হয়েছে। অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নেই, টাটা।
কথা ছিল হাজব্যান্ড আজকে অফিসে যাবে না, কাল থেকে বলেছিল যে আমি কাল অফিসে যাব না, কিন্তু সকালে তো আমি উঠতে একটু দেরি করেছি, আর পরিস্থিতি যখন দেখলো একটু ভালোর দিকে তখন বললো না আর কামাই করবো না, শুধু শুধু আমি অফিস চলে যাই। ও আবার খিচুড়ি খেতেও ভালোবাসে না, ও ভাত তরকারি খেতে ভালোবাসে। তাই ভাবলাম একজনের জন্যে ভাত আবার বাকিদের জন্যে খিচুড়ি দরকার নেই বাবা, ওবেলা আমরা খিচুড়ি খাবো, এখনকার মতন ভাত মাছের ঝোল করে নেওয়া হোক। আর আজকে যেহেতু মাছ টাছ ভালো বসেনি তাই অল্প স্বল্প যা মাছ পাওয়া গেছে তাই এনেছি। আমি আবার খুব একটা মাছ টাছ পছন্দ করি না, আমার একটু দই টই হলে মিষ্টি জাতীয় কিছু হলেই আমার খাওয়া হয়ে যায়। তাই আজকে বেশি রান্না হয়নি, উচ্ছে আলু চচ্চড়ি হয়েছে, মাছের ঝোল হয়েছে আর দই আম। আমাদের গাছের আমগুলো কিন্তু এখন বেশ মিষ্টি হয়েছে, খেয়ে দেখলাম বেশ মিষ্টি হয়েছে। আমি আবার অত গুছিয়ে গাছিয়ে নিয়ে বেশ বাটি সাজিয়ে খেতে পারি না, অন্যদেরকে দেই, কিন্তু নিজে যখন সবার শেষে বসি তখন ওই টিপিক্যাল মা ঠাকুমাদের মতন যেই পাত্রে তরকারি ঢালা হয় সেই পাত্রগুলো ধরে নিয়েই বসি, আপনারা আবার খারাপ ভাববেন না। যাই হোক, এখন দই আর আমটা দিয়ে খেয়ে নেই।
তবে কাকুলিদি যখন আমাদের খেতে দেয় তখন বেশ গুছিয়ে গাছিয়ে দেয়। কাকুলিদি নিজেরই বাজার করে, নিজেই রান্না করে, আবার খেতে দেওয়ার সময় বেশ গুছিয়ে গাছিয়ে দেয়। তাই কাকুলিদি না আসলে আমাদের বেশ অসুবিধেই হয়। আর আজকে অবশ্য আসবে কি করে, যা পরিস্থিতি। তা আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এসেছি বিছানায় একটু রেস্ট নেব। আর আমার তার আগে আমার প্রিয় জিনিস পান, একটা পান খেয়ে নেই, তারপর ভিডিওটা এডিট করব, তারপর একটুখানি ঘুম পেলে ঘুমাবো, না হলেই মোবাইল নিয়ে। সকাল থেকে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো শুনে দিদি বললো ঠিক আছে আমি খিচুড়ি করছি, তোকে আর নাপতে হবে না, আমি খিচুড়ি করে দিচ্ছি। এই যে এখন দিদি খিচুড়ি করেছে, যাক সকালের মনস্কামনা পূর্ণ হলো, এবার খিচুড়ি।
আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।